माल दौलत देके भी सब रह गए तेरे लिए, एक खुदा मेरे लिए, एक मुस्तफा मेरे लिए। লা ইলাহা, সকলে লা ইলাহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, হে আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রব্বুল আলামিন এখন হুকুম দিয়ে দিয়েছেন, যুদ্ধে যাইতে হবে। যুদ্ধের মধ্যে সরঞ্জাম অর্থাৎ টাকা পয়সা অনেক কিছু লাগবে, যার যার সামর্থ্য অনুযায়ী তোমরা আমার কাছে দান করো যুদ্ধের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কথা শোনার পরে সাহাবায়ে কেরাম যার যার সামর্থ্য অনুযায়ী দান করলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হে উসমান, তুমি কেমন দান করেছো? ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক রেখে আসছি, অর্ধেক দান করে দিলাম। হে উমর, তুমি কেমন দান করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অর্ধেক রেখে আসছি বাড়ির জন্য, আর অর্ধেক রেখে দিলাম। সাহাবায়ে কেরাম যার যার সামর্থ্য অনুযায়ী দান করলেন। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষের দিকে একটা সামান্য পুটলা নিয়ে নবীজির দরবারে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা শোনার পরে আমি আমার সামর্থ্য অনুযায়ী দান করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দান সদকা দেখে, হে আমার সাহাবায়ে কেরাম, জেনে রাখো, আজকের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদের থেকে ফার্স্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যত সম্পদ ছিল সব সম্পদ অর্ধেক ভাগ করে ফেললাম, অর্ধেক ভাগ করার পরে আমরা অর্ধেক নিয়ে আসলাম আপনার দরবারে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমিও অর্ধেক নিয়ে আসলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি অর্ধেক নিয়ে আসলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে আমাদের থেকে ঊর্ধ্বে উঠে গেছে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রশ্ন করেছেন, হে আবু বকর, তুমি কেমন দান করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার থেকে এলান শোনার পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে আমার বাড়িতে যত সম্পদ ছিল সব সম্পদ আমি আপনার কদম মুবারকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। माल दौलत देके भी सब रह गए तेरे लिए, एक खुदा मेरे लिए, एक मुस्तफा मेरे लिए। লা ইলাহা, জোরে লা ইলাহা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে আলী, জেনে রাখো, কাল কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন থেকে যদি তুমি বাঁচতে চাও, দান করো, সদকা করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজে খাওয়ার মতো আমার কোনো সম্পদ নাই, আমার কোনো অর্থকড়ি নাই, আমি কি দান করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, শুনে রাখো, একটা খেজুর যদি তোমার কাছে থাকে, একটা খেজুরকে দুই ভাগ করে হলেও তুমি আল্লাহর রাস্তায় দান করো। সুবহানাল্লাহ। আর যদি এই যে একটা খেজুরকে যদি দুই ভাগ করে দান করতে পারো, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন দানের বরকতে জাহান্নামের আগুন নিভিয়ে দিবেন। সুবহানাল্লাহ। یہ راز کسی کو نہیں معلوم کہ مومن قاری نظر آتا ہے، حقیقت میں ہے قرآن۔ সাহাবায়ে কেরাম এইভাবে আল্লাহর রাস্তায় দান করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা তিনটা কাজ কোনো সময় পরিত্যাগ করব না। সকলে বলি, কয়টা কাজ? তিনটা কাজ কোনো সময় পরিত্যাগ করব না। নম্বর 1, আমরা পাঁচ ওয়াক্ত সালাত পরিত্যাগ করব না। কি বললাম? পাঁচ ওয়াক্ত সালাত কোনো সময় আমরা পরিত্যাগ করব না। 2 নম্বর হলো কোরআন তেলাওয়াত আমরা কোনো সময় পরিত্যাগ করব না। 3 নম্বর হলো দান সদকা কোনো সময় আমরা পরিত্যাগ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, বড় বড় বিপদ থেকে তোমরা রক্ষা পেতে চাও, তোমরা বেশি বেশি দান সদকা করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজে খাওয়ার মতো অর্থকড়ি নাই, কিভাবে দান করব? যা আছে তা থেকে তোমরা 10 ভাগ করে হলেও নয় ভাগ তোমার পরিবারের জন্য, তোমার সন্তানের জন্য রেখে দাও, এক ভাগ হলেও আল্লাহর রাস্তায় দান করো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যদি কিছু দান করতে না পারলে তারা কি করতেন? ইয়া রাসূলুল্লাহ, আমার জানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, এই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় হিজরত করলেন, হিজরতের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, আখলাক দেখে নবীজির প্রতি আকর্ষিত হয়ে গেলেন। চাচার কাছে থাকতেন ছোটবেলায়, বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে চাচার কাছে লালিত পালিত হয়েছে, সম্পদ চাচা তারে সব কিছু দান করেছে। এক পর্যায়ে চাচাকে বলতেছে, হে আমার চাচা, আপনি আমাকে লালন পালন করেছেন, আপনি আমাকে খাবার দাবার সব কিছু দিয়েছেন, টাকা পয়সা অর্থ কড়ি, কিন্তু আমি আপনাকে একটা কথা শেয়ার করতে চাই। হে ভাতিজা, কি শেয়ার করতে চাও তুমি আমাকে বলো, কোনো অসুবিধা নাই। হে আমার চাচা, এই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ? কয় ভালো মানুষ। যদি ভালো মানুষ হলে তুমি কি ঈমান নিয়ে আসবা? হে ভাতিজা, কি বলছো তুমি? আমার ঘরে থাকা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের প্রশংসা করতেছ। আপনি তো একটু আগে প্রশংসা করলেন, ভালো মানুষ বলেছেন। হ্যাঁ, ভালো মানুষ ঠিক আছে, কিন্তু আমার বাপ দাদার ধর্ম আমরা পরিত্যাগ করতে পারবো না, নাউজুবিল্লাহ। এরপরে ভাতিজা আব্দুল উজ্জা সিদ্ধান্ত নিয়ে নিলেন, হে আমার চাচা, তুমি শুনে রাখো, এক্ষুনি পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই কালিমা পড়ার পরে চাচা বলতেছে, হে আমার ভাতিজা, শুনে রাখো, কালিমা পড়ার পরিণাম তুমি কি জানো? কয়, আমি কালিমা পড়ার পরিণাম এটা জানি, কালিমা পড়লে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর আমার কাছে পরিণাম হলো, তোমাকে আমি লালন পালন করেছি, তোমাকে আমি ছোট থেকে বড় করেছি, তোমার যত সম্পদ আছে, তোমার যত জরুরত আছে, সব কিছু পূরণ করেছি। কালিমা পড়ার পরিণাম হলো তুমি আমাকে সব কিছু, তোমার সম্পদগুলো দিয়ে দাও, সম্পদগুলো দিয়ে দাও। কয়, ঠিক আছে, সম্পদ দিয়ে দিলাম, টাকা পয়সা, ধন দৌলত যা দিয়েছেন সব কিছু দিয়ে দিলাম। এক পর্যায়ে বলতেছে, কয়, তোমার পরনের যে শার্ট আছে, জামা আছে, সেটাও দিয়ে দাও। কয়, অসুবিধা নাই, সেটাও দিয়ে দিলাম। তোমার যে পরনের মধ্যে লুঙ্গি আছে, লুঙ্গিটাও দিয়ে দাও। নাউজুবিল্লাহ। চাচাকে বলতেছে, হে আমার চাচা, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান নিয়ে আসছি, তার কারণে যদি লুঙ্গিটাও যদি দিয়ে ফেলতে হয়, সেটাও দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহু আকবার। লুঙ্গিটাও খুলে দিলেন। খুলে দেওয়ার পরে তার চাচার বাড়ি থেকে দৌড়ে দৌড়ে মায়ের কাছে চলে আসলো। আল্লাহু আকবার। একজন যুবক ছেলে কালিমা পড়ার কারণে লুঙ্গিটাও খুলে দিল। তার নাম ছিল আব্দুল উজ্জা। নাম কি? আব্দুল উজ্জা। এরপরে মায়ের কাছে আসলো, আসার পরে বলতেছে, হে আমার মা, কালিমা পড়ার কারণে আমার চাচা আমার ধন দৌলত সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি পরিধানের লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছে। আমাকে যদি কোনো কাপড় চোপড় থাকে দিয়ে দাও। তার মা তাড়াতাড়ি একটা কম্বল দিয়েছে, কম্বলটাকে দুই ভাগ করেছে। দুই ভাগ করার পরে
একটা হলো গায়ের মধ্যে জড়িয়ে নিয়েছে, আরেকটা কোন রকম সতর ঢাকলো। এইভাবে কষ্ট বিষ্ট করে মদিনা পর্যন্ত পৌঁছে গেল। সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হলো আসহাবে সুফফার মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার পরে বলতেছে, আসহাবে সুফফার মানুষ, আমার সাহাবায়ে কেরাম, এই লোকটাকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা থেকে এই লোকটা আসছে, আপনার ধর্ম গ্রহণ করেছে, ইসলাম কবুল করেছে। কই তাই নাকি, ঘটনা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পুরা খুলে বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফার সমস্ত উপস্থিতি যারা ছিল তাদেরকে বলতেছে, এই আব্দুল উজ্জার আজ থেকে আর আব্দুল উজ্জা নাম হবে না, তার নাম হলো আব্দুল্লাহ। তার নাম কি? সকলে জোরে বলি, তার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল উজ্জা মানে মূর্তির দাস, মূর্তির গোলাম। কোন মুসলমান মূর্তির গোলাম হতে পারে না। গোলামি করব কার? আল্লাহ পাকের। আজ থেকে তার নাম হবে আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কার গোলাম?
হেদায়ত কা মাহওয়ার সাহাবা সাহাবা, হেদায়ত কা মাহওয়ার সাহাবা সাহাবা, ও সিদ্দিক আকবর সাহাবা সাহাবা, ও ফারুক আজম সাহাবা সাহাবা।
এরপরে আব্দুল উজ্জা এত বড় বড় করে তেলাওয়াত করতেন, আসহাবে সুফফার সাহাবায়ে কেরাম
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নতুন যেই ছেলেটা আসছে এত বড় বড় করে জোরে জোরে তেলাওয়াত করে, আমরা ঘুমাইতে পারি না, অন্যান্য আমল করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
হে আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, আব্দুল উজ্জা ঈমান আনার জন্য এত কষ্ট স্বীকার করেছে,
তার লুঙ্গিটা পর্যন্ত আনতে পারে নাই।
তোমরা কি করো, তাকে বড় বড় করে কোরআন মজিদ
তেলাওয়াত করার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ।
এরপরে কিছুদিনের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করলেন, হে আমার সাহাবায়ে কেরাম,
এখনই যুদ্ধের ময়দানে যেতে হবে, আগামীকাল তোমরা সবাই প্রস্তুত হয়ে যাও। সবাই যার যার মতো দান করলেন। আব্দুল উজ্জা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন এক সাহাবী, সবাই কানের দুল, নাকের ফুল, যার যার সামর্থ্য অনুযায়ী দান করেছে, আমি কি দান করব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? আপনার কাছে আমি একটা দান করার আমার জিনিস আছে, সেটা হলো আমি আব্দুল উজ্জার জানটা আল্লাহ রাস্তায় কোরবান করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। یہ راز کسی کو نہیں معلوم کہ مومن، قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن۔
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর আব্দুল উজ্জার এই কথা শোনার পরে, শেষ করতেছি, এ ভাই, আমরা শেষের দিকে নিয়ে যাচ্ছি। আব্দুল উজ্জা এই কথা শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শহীদ হইতে চাইছিলাম, কিন্তু আপনি কাফেরদের বিরুদ্ধে, কাফেরদের জন্য আমার রক্তকে হারাম করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্দুল উজ্জা, শুনে রাখো, আমার জুবান থেকে যেটা বের হয়ে গেছে সেটা অবশ্যই সত্য হবে। তুমি যদি এরপরে অসুস্থ হয়ে, রোগাক্রান্ত হয়ে যদি মারা যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদায় হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল উজ্জা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দাফন কাফন করো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটার